Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পৌনে সাতটা। তবে চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। I hope তোমাদের বেশ ভালো লাগবে। তবে সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি। কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, জানো তো। আমি না সকালবেলা একবার ঘুমিয়েছি, আবার এজন্য উঠতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল সে কারণে। কালকে থেকে প্ল্যান করে রেখেছিলাম, কালকে পর্যন্ত ভীষণ ঝলমলে রোদ ছিল। কারণ কি বলতো, আজকে তো ভোর রাতে আমাবুচি ছেড়ে দিয়েছে। এতদিন আমাবুচি উপলক্ষে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, কিন্তু আমাবুচি যেহেতু ছেড়ে দিয়েছে এখন দেখি বৃষ্টির পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। তবে কি বলতো, আমার কিছু কাচা ধোয়া করতে হবে, তো ভাবলাম চলো বৃষ্টি হোক আর যাই হোক, কন্টিনিউ তো বৃষ্টি আর হবে না। এই যে বিছানা চাদরগুলো আজকে কাচতেই হবে। দেখবে ছোট বাচ্চা থাকলে তার মধ্যে বৃষ্টি হলে একটানা না ওই দিন তিন চার দিন পর্যন্ত ঠিক আছে, এর বেশি যদি বিছানা চাদর বিছিয়ে রাখি আমার আর ভালো লাগে না। আর এদিকে চলো বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর বাইরে না এত বৃষ্টি দেখে একদমই মনটা খারাপ হয়ে গেছিলো। আসলে আমি আগে থেকে ভেবেছিলাম আজকে বাইরের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর প্রচণ্ড ঘাস হয়ে গেছে। ওই যে আমাবুচির সময় তো ওই সমস্ত কাজগুলো করতে মানে করে না, সে কারণে আর করা হয়নি। আর ফুল গাছগুলো না এত এত বড় বড় হয়ে গেছিলো, ভেবেছিলাম ওগুলোকেও কেটে দেব। আর কি করব, সেগুলো তো করতে পারবো না। তো ভাবলাম চলো ঘরের কাজগুলো আগে সেরে নিই, যদি তার মধ্যে একটু বৃষ্টিটা কমে তো করতে পারবো। আর এদিকে আমি টুকটুক করে আমার বিছানাটা একদমই টান টান করে গুছিয়ে নিয়েছি। সাথে আমার ঘরের ওই যে কিছু কিছু জিনিস যেগুলো আমার একদমই চোখের সামনে, আর তার মধ্যে একটু ধুলো নোংরা পড়ে থাকলে সেগুলো না না মুছলে ভালো লাগে না।
তবে আমি প্রত্যেক দিন ওই যে আগের দিনই কিন্তু কাজগুলো গুছিয়ে রাখি। তবে কি বলতো, তোমাদের তো বললাম ওই যে চোখের সামনে থাকলে সেগুলো অল্প করে আলতো হাতে না মুছলে ভালো লাগে না, সে কারণে এখন মুছে দিচ্ছিলাম। সবাই বলে বৃহস্পতিবারে কাঁচা ধোয়া ঝাড়া মোছা এগুলো করতে নেই, কিন্তু কি বলতো বন্ধুরা, আমার না ওই যে প্রত্যেকটা দিন কাঁচা ধোয়াগুলো করতে হয়। তার মধ্যে কালকে যেহেতু আমাবস্যা ছিল সেহেতু কাঁচা ধোয়াগুলো আর করিনি, তো ভাবলাম আজকে করে দিই। তো এইদিকে দেখো ঘরটাকে একটু আলতো হাতে মুছে নিচ্ছিলাম। আসলে কি বলতো, এগুলো তো আর ঝুল ঝাড়ানো, ওই যে আমি শুধু মানি বৃহস্পতিবার উপরে যে ঝুল টুল সেগুলো আমি কিন্তু ঝাড়ি না, এমনিতে ডাস্টিংয়ের কাজটা আমি করি, কারণ আমার যেহেতু বারান্দা নেই, খোলা ঘর, তো সেহেতু না প্রচুর ধুলো আসে, একটা দিন না মুছলে না ভালো লাগে না। তো ভাবলাম বৃষ্টির মধ্যে ঘরের কাজগুলো যদি আমি গুছিয়ে নিই, যদি একটু বৃষ্টিটা কমে তাহলে বাইরের কাজগুলো না করতে পারবো। আর এদিকে এক এক করে আমার ঘরের ফার্নিচারগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আসলে কি বলতো, আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে চেষ্টা করি পুজোটা একটু তাড়াতাড়ি দিয়ে দিতে। যাই হোক, এদিকে আমার ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। আসলে কি বলতো, সকালবেলা তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। আজকে না একটু দেরি হয়ে গেছিলো বৃষ্টির কারণে, লাস্টে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সে কারণে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ বৃষ্টিটা অনেকটা পরিমাণে কমেছে, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ে চলেছে। কালকে রাতে না ভেবেছিলাম আজকে সকালে বাইরের জায়গাটা প্রথমে পরিষ্কার করব। কিন্তু রাত থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, প্রায় একটা দেড়টা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর কন্টিনিউ বৃষ্টি হয়ে গেছে। আর বাইরের জায়গাটা না একদমই কাদা কাদা হয়ে পড়েছিল। তো আমি কিন্তু রাতের বেলা এই যে ফুল টবগুলো আছে না, এগুলো বাইরে দিয়েছিলাম। ভাবলাম যদি একটু বৃষ্টি পড়ে হাওয়া বাতাস লাগলে এই গাছগুলো না বেশ গ্রো হবে। আর এদিকে ভাবলাম চলো বৃষ্টি তো হালকা হালকা কমে গেছে, আর আজকে কয়েকটা দিন ধরে ভেবেছিলাম এই যে কচুর শাকগুলো কেটে রান্না করব। তবে আমার ভাই আর আমি কচুর শাক খেতে বেশ পছন্দ করি, আমার বড় পছন্দ করে, ও আজকে রাতেবেলা আসবে, তো ভাবলাম যে আজকে রান্না করব। আসলে কি বলতো, একদমই বাড়িতে ঢুকার রাস্তার মধ্যে তো কচু গাছগুলো, এগুলো কিন্তু বাইরে ছিল, আস্তে আস্তে না ভিতরে ঢুকে পড়েছে। সে কারণে ভাবলাম চলো কচুর শাকগুলোকে কেটে ধুয়ে বাইরে দিই, তারপর এগুলোকে রান্না করব। এগুলো না বেশ ভালো, একদমই গলা ধরে না, আর সেজন্য মাঝে মধ্যে কিন্তু আমি রান্না করি। আবার যখন গাছগুলো বড় হয় আবারও কিন্তু কেটে দিই। তবে চলো এখন বাইরের জায়গাটা ঘাসগুলোকে একটু আমি হাত দিয়ে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু কি বলতো এত এত মাটি উঠছিল, তো ভাবলাম হাত দিয়ে উঠবো না, উঠাবো না। এই যে একটা চাকু দিয়ে এই যে ঘাসগুলোকে আগাগুলো একটু মানে কেটে দিচ্ছিলাম। দেখতে না এতটা বাজে লাগছিল কি আর বলবো।
আর আমার বাড়িতে এত এত তুলসী গাছ হয়ে গেছে কি বলবো, তো ওখান থেকে একটা বড় তুলসী গাছ আমি একটা টবের মধ্যে রেখেছি। আমার যে বাইরে তুলসী গাছটা, এটার মধ্যে না জল দিতে গেলে ভীষণই প্রবলেম হয়। সামনে যেহেতু বেগুন গাছ, বুঝতেই পারো, ঠাকুরকে না প্রণাম করতে পারি না, তারপরে ওই যে তুলসী গাছে একটু প্রণাম করতে পারি না, সে কারণে ভাবলাম এটা আমি ঘরের ভিতরেই রাখবো, তাহলে আমি জলও দিতে পারবো, তুলসী গাছের নিচে প্রণামও করতে পারবো। যাই হোক, এদিকে দেখো কতটা পরিমাণে ঘাস হয়ে গেছে। আর বাইরের দিকটা না এত কাদা কাদা, বিশ্বাস করো হাঁটাচলা করতে না ভীষণই কষ্ট হচ্ছিল। তবে যাই হোক, আজকেও না বেশ কোমরের যন্ত্রণা, কি বলতো আমার না এখন মাঝে মধ্যে প্রচণ্ড কোমরের যন্ত্রণা হয়। তারপরও একা সংসার হলে বুঝতে পারো কাজগুলো করতে হবে। তবে এই বৃষ্টি হলে না আমার ভীষণই কষ্ট হয়, কারণ এই যে কাদা পাড়াতে না আমার এত পরিমাণে বাজে লাগে কি বলবো, তারপরেও করতে হয়। তবে এখন ঝিরিঝিরি বৃষ্টি হলো, কিন্তু বাইরে কিন্তু বেশ সুন্দর হাওয়া আছে। তো আমি সমস্ত কাঁচা ধোয়া করে বাইরে ছড়িয়ে দিয়েছি। ভাবলাম এখন ঘরটাকে মুছে নেব। তবে কি বলতো বন্ধুরা, ওই যে ওই ঘরটাকে কিন্তু আগে মুছে নিয়েছি, এখন এই ঘরটাকেও কিন্তু ঝটাপট করে মুছে নেব। সকালবেলা আমার ছেলেকে খাওয়ানো দাওয়ানো সবটা আমার বরে করে নিচ্ছে, যেহেতু আমার ওই যে পুজো টুজো করব, তার মধ্যে যদি সমস্ত কাজগুলো একটু গুছিয়ে পরিপাটি যদি না করি না ভালো লাগে না। আমি না ওই যে সকালে উঠে চানটা করে পুজো টিয়ে দিতে একদমই ভালো লাগে না। তবে আমার যেহেতু ঘরে বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, সেহেতু আমি সমস্ত কাজগুলো আমি আগে গুছিয়ে নিই, তারপরে পুজোটা করে রান্নাবান্নার দিকটাও সামলাতে হবে। এখন কিন্তু সাড়ে আটটার উপরে বেজে গেছে, এখনও রান্না বসাইনি। আমার মাকে বলেছি ভাতটা ডালটা একটু বসিয়ে দাও, তাহলে পরে একটা ভাজি বা কিছু করে আমার বরকেও ভাতটা দিয়ে দিতে পারবো, কারণ ও দশটার মধ্যে বেরিয়ে যায়, বুঝতে পারো। তো ভাতটা হয়ে গেলে কি বলতো আমার একটা টেনশান থাকে না, কিছু একটা করে ওকে দিয়ে দিতে পারবো। আর কালকে না বেশ খানিকটা তরকারিও রয়ে গেছে, সেহেতু আমি নিশ্চিন্তে কাজগুলোও কিন্তু করতে পারছি। তবে সকালবেলা রান্নাবান্নার চাপ থাকলে বিশ্বাস করো একটা গৃহিণীর মধ্যে অনেকটা কাজের দায়িত্ব কর্তব্য থেকে চলে যায়। তবে কি বলতো, এই যে সপ্তাহে একটা দিন বৃহস্পতিবারের পুজোটা আমি একটু সকালে না খেয়ে দেওয়ার চেষ্টা করি, তাতে আমার মন থেকে ভীষণ শান্তি লাগে। আসলে একটা সংসারকে পরিপাটি গুছিয়ে রাখতে সবারই ভালো লাগে, তার মধ্যে এই যে পুজো আর্চা করতেও আমার বেশ ভালো লাগে। তবে আমি মন থেকে চেষ্টা করি যেটুকু পারি ওইটুকু দিয়ে পুজোটা করতে।
তবে সংসারটাকে শ্রীবৃদ্ধিতে ভরে রাখতে এই যে বৃষ্টির মধ্যেও কিন্তু আমি এই কয়েকটা নিয়ম কিন্তু পালন করে থাকি। তার জন্য আমাকে অনেকটা সকালে উঠে সমস্ত কাজগুলো গুছিয়ে করতে হবে। তাহলে কি বলতো, মন থেকেও একটা আলাদা শান্তি পাওয়া যায়। তবে আমাদের বাঙালিদের অনেক কিছু মেনে চলতে হয়, তার মধ্যে কিছু কিছু নিয়ম কিন্তু আমরা কিন্তু বের করে থাকি। এটা যার যার কাছে শান্তি লাগে। যেমন আমার সংসারের কাজগুলো আমি গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি, তাতে আমার ভীষণ শান্তি লাগে। তেমনই ওই যে বৃহস্পতিবারে সকাল সকাল সমস্ত কাজকর্ম ক্লিন করে আর গুছিয়ে পরিপাটি করে পুজোটা করতেও না আমার বেশ ভালো লাগে। তবে এই কয়েকটা নিয়ম আমি যেহেতু পালন করি, আমার না বেশ ভালো লাগে। তবে এখন চলে এসেছি রান্নাঘরে, আর বাইরে দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে বৃষ্টি। তবে সকালে যে কাঁচা ধোয়াগুলো করেছিলাম সমস্তটা চেয়ারের মধ্যে জড়ো করে রেখে দিয়েছিলাম। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, এগুলো কিন্তু হাওয়াতে অনেকটা পরিমাণে জলটা শুকিয়ে গেছে। এদিকে আমি রান্না করতে করতে চাটা কিন্তু ওরা খেয়ে নিয়েছিল অনেক আগে, আমার জন্য রেখে দিয়েছিল। তবে আমি পুজোটা করে তারপরে চাটা খেয়েছি, সাথে এদিকে রান্না বান্না করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, আমি কি রান্না করব আগে থাকতে প্ল্যান করে রাখি না, কারণ ওই যে তোমাদের তো বললাম, বর কিন্তু প্রত্যেক দিনের বাজারটা প্রত্যেক দিনই করে নিয়ে আসে। যেহেতু আমার বর রাতে আস্তে আস্তে সাড়ে নটা দশটা বাজে, তখন কিন্তু অনেক সস্তা অনেক রকমের সবজিপাতি পেয়ে যায়, তখনই কিন্তু ও নিয়ে আসে। তবে কি বলতো, ওই যে টাটকা টাটকা সবজি ও নিয়ে আসে, তো পরের দিন সকালেই আমি কিন্তু ওই যে হিসেব করে রান্নাগুলো করি। তবে কালকে মাছ এনেছিল, শুধু কালকে ছেলেকে খাইয়েছিলাম। আজকে না সমস্ত মাছগুলো আমি রান্না করে নিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে রাতে আমরা একটা জায়গাতে যাব, বলতে কালকে ভোরবেলা বেরোবো, সেহেতু সমস্ত মাছগুলো ওই যে রাতের জন্য পাতলা করে টমেটো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে করে নিয়েছি। আর এদিকে কচুর শাক রান্না করছি। আসলে কচুর শাকটাকে প্রথমে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, যদি বর্ষা তো সে কারণে একটু গলা যদি ধরে, কিন্তু এতটা ভালো কচুর শাকটা সাথে সাথে রান্না করার পরও না এক ফোঁটা গলা ধরেনি। তবে এটা রান্না করতে একটু সময় লাগে, তার মধ্যে কিন্তু বেশি করে কিন্তু ওই যে আমি কিন্তু রসুন থেতোটা দিয়ে দিই, তাতে না একদমই গলাটা ধরে না। আমি এদিকে সমস্ত রান্নাবান্না করা হয়ে গেছে, আর আমার বরকে না ওই যে মাছ ভাজি আর ডাল, কালকের একটু গুঁড়া মাছের তরকারি ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এই যে আমি আস্তে আস্তে রান্নাগুলো করছিলাম আর রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করি, রান্নার সাথে সাথে যে সমস্ত কাজগুলো থাকে এগুলো কিন্তু আমি গুছিয়ে নিই। তবে রান্না করার সময় আমার কিন্তু ঘরের অবস্থা এরকম হয়ে থাকে জানো তো, সমস্ত জিনিসগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি, দেখতে না টেবিলটা এতটা বাজে লাগে কি বলবো। তবে রান্না করার পরে কিন্তু আমি ঘরটাকে আবার কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখি। রান্না করতে এটা সেটা দরকার পড়ে, তখন না কেউ যদি আমার রান্নাঘরে আসে না, দেখলে বিশ্বাস করবে সমস্ত জিনিসগুলো এদিক সেদিক ছড়ানো ছিটানো থাকলে কারোরই ভালো লাগে না। কিন্তু আমার না রান্না করতে সময় এরকম একটু ছড়িয়ে ছিটিয়ে রাখি, পরে রান্না করার পর সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আমি কিন্তু গুছিয়ে রাখি। তবে এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তো টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এ যে বৃষ্টি হচ্ছে, ছেলেও ভীষণ বায়না করছে বাইরে যাওয়ার জন্য। তবে ছেলেকে এখন একটা মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি। এ যে একা সংসার হলে কি করবো বলো তো, বাচ্চা নিয়ে তো বসে থাকলে হবে না, বৃষ্টির মধ্যেও কিন্তু কাজগুলো করতে হচ্ছে। তবে আমার রান্নাবান্না হয়ে গেছে, ঘরটরগুলোকে আমি আবারও একবার ঝাড় দেব। ভাবলাম চলো বাসনগুলো না অনেকক্ষণ আগে থাকতে বাইরে ভিজিয়ে রেখেছিলাম, তবে যেহেতু বৃষ্টির কারণে ওখানে মাজতে পারিনি, আগে ভালো করে বাসনগুলোকে ধুয়ে নিয়ে এখানেই রেখেছি। ভাবলাম এখানে বসে আমি বাসনগুলোকে মেজে নেব, পরে বারান্দাটা ভালো করে ধুয়ে দেব। আসলে বৃষ্টি হলে না আমার বারান্দাটা পুরোটা জল কাদা ভর্তি হয়ে থাকে, তবে আমাকে কিন্তু বারবার এটাকে জল দিয়ে পরিষ্কার করতে হয়। তবে আজকে বাইরে এখানে বসে বাসনগুলোকে মেজে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি, সাথে রান্নাঘরটাকেও একদমই ক্লিন করে নিয়েছি। তবে আজকে না এত বৃষ্টি হয়েছে তোমাদের কি বলবো, আমার পুরো ঘরের ওয়ালগুলো ভিজে একাকার হয়ে গেছে। তবে কিছু করার নেই, এরকম কষ্ট করেই কিন্তু আমাদের মানিয়ে গুছিয়ে থাকতে হবে। তবে তোমাদের সবসময় বলে থাকি, আমার বৃষ্টি হলে কাজ করতে ভীষণই অসুবিধা হয়, তবে কিছু করার নেই, করতে তো হবে। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু সমস্ত জামা কাপড়গুলোকে বাইরে আরও দুবার দিয়েছিলাম। একবার বৃষ্টি হয় আর একবার রোদ্দুর দেয়, জানো তো। আমি জামা কাপড়গুলোকে এত এত বার দিয়েছি, আমি পুরোটা হাঁপিয়ে গেছি। তার মধ্যে আমার বরের আজকে কয়েকটা ড্রেসও আমি কেচে দিয়েছিলাম, সাথে কয়েকটা গেঞ্জি আর জামার মধ্যে নীলও দিয়ে দিয়েছিলাম। তবে বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আবার জামা কাপড়গুলোকে নিয়ে চলে এসেছি। যেহেতু এগুলো মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে, কি বলতো আর একটু কড়া রোদ্দুরে দিলে বেশ ভালো হতো। তো এরকম করতে করতে না আমি ঘরে বাইরে দৌড়াতে দৌড়াতে পুরোটা হাঁপিয়ে গেছি। তবে একটানা বৃষ্টি হলে এক কথা, কিন্তু মাঝে মধ্যে রোদ্দুর দিচ্ছে, আবার একটু পরে বৃষ্টি হচ্ছে, তাতে না আমার কাজগুলো আরও বাড়িয়ে দিচ্ছে। তবে একার সংসার হলে যা পরিমাণে কষ্ট হয় কি বলবো, অনেক সময় কি বলতো একা থাকতে বেশ ভালো লাগে।
আর অনেক সময় কি বলতো, ওই যে একা হাতে সমস্ত কাজগুলো করতে গেলে ভীষণই কষ্ট হয়। তবে আমি ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে এই যে ছেলেকে প্রথমে খাইয়ে দিয়েছিলাম, তারপরেও দেখি বৃষ্টি এখনও কমছে না। ভাবলাম চলো, বারান্দাটার অবস্থা ভীষণই খারাপ, কারণ পা দিলে না প্রচুর পরিমাণে বালি বালি লাগছে, সেগুলো ঘরের ভিতরে গেলে না ঘরটাও নোংরা হয়ে যাবে। তারপরে ভাবলাম চলো জল দিয়ে বারান্দাটা ভালো করে ধুয়ে দিই। সকালবেলা আমি কিন্তু ঘর বারান্দা সমস্তটা মুছেছিলাম। এই যে বৃষ্টির কারণে এই কাজটা কিন্তু আমাকে অনেকটা বারেই করতে হয়, তবে না করলেও না ভালো লাগে না। ওই যে করতে করতে অভ্যস্ত হয়ে পড়েছি। আসলে আমরা যে কাজে অভ্যস্ত হয়ে পড়ি সে কাজটা যদি না করি একদমই ভালো লাগে না। তবে বৃষ্টির কারণে এই যে জামাগুলো এখনও শুকায়নি, তো এখানে দিয়ে রেখেছি। আর যেগুলো হালকা শুকিয়ে গেছে সেগুলো পাকার নিচে দিলে না একদমই শুকিয়ে যাবে। তবে বৃষ্টির দিনে যদি জামা কাপড় শুকাতে না পারি না তাহলে ভীষণই অসুবিধা হয়, আর সেই জামাগুলোর মধ্যে ভীষণই গন্ধ হয়ে যায়। তবে এই যে আমি কিন্তু এগুলোকে শুকিয়ে নেব পাখার নিচে। আর বাইরে না ঝিরিঝিরি বৃষ্টি পড়াতে এই যে ফুলগুলোর উপরে যে পড়েছে দেখতে না এতটা ভালো লাগছিল কি বলবো। আর এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি আর মা বসেছি খেতে। তবে কচুর শাকটা এত ভালো হয়েছে, বেশি কিছু আমি দিইনি, একটা রুই মাছের মাথা দিয়েছি, তাতে কিন্তু বেশ ভালো লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর অনেকক্ষণ পর্যন্ত সময় কাটিয়েছি নিজের মতন করে। এখন কিন্তু ওই যে ঘড়ির কাঁটাতে সাড়ে পাঁচটা বেজে গেছে, তো ওই যে এগুলো কিন্তু পাখার নিচে আমি দিয়ে রেখেছিলাম, তাতে বেশ শুকিয়ে গেছে। তো ভাবলাম চলো এগুলোকে আমি গুছিয়ে এখন জায়গাতেও রেখে দেব। আর আমি সব সময় গুছিয়ে কাজ করতে ভীষণই পছন্দ করি, সে কারণে জায়গা জিনিস জায়গাতেও রেখে দিই। তবে যেহেতু দুপুরবেলা আমরা সবাই একটু রেস্ট করেছি, তখন এগুলো ঘরের মধ্যে আমি কিন্তু চারপাশে ছড়িয়ে দিয়েছিলাম, এখন জায়গাতে রেখে দিয়েছি। ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটু আম কেটে দিয়েছি। আর এখন রাত বাজে দশটায়। ওই যে ঘুরতে যাব ঘুরতে যাব বলে বলে আজকে কয়েকটা দিন পেরিয়ে গেছে। তবে কোথায় যাচ্ছি তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো। ওই যে দুটো দিনের জন্য বাড়িটাকে ছেড়ে একটু ঘুরতে যাচ্ছি। বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, এখনও কোথাও যাওয়া হয়নি। তবে মাও আসাতে মাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, সাথে কিন্তু আমার ভাইও যাচ্ছে, ও কিন্তু সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে, না হলে না একদমই যাওয়া হতো না। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।